ওকে, সবই তোমার। চুল ছাড়া বয়ে রয়েছো কে? আম গাছতলা খুললে গেছে গা।
চোখ লাগছিল। আজকে আমি শাড়ি পরবো।
ওকে, পড়ো মা।
এদিকে আহো।
ও মা রে মা, আমার মেয়ে ওর আলমারি কেমন গুছাইতেছে। আর এটি সব আর নতুন ড্রেস, এগুলো একটাও পরে নাই।
পরছি খালি হলুদ কালারটা।
ও, এটা প্যাকেট করছো?
হুম।
হুম, কালকা পরে তো এটা আনছি। আর এটা মালয়েশিয়ার, এটা তো বানানোই হয় নাই।
যেটা হুম। জামা
ওমা, আমার শাড়ি দুনিয়া আসছো।
থাক,
ও, তোমার শাড়ি বানিয়ে লাইছো? গুড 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 গুড।
তুমি তো এটা পরো না, আমিও পরি না, তুমিও পরো না।
আচ্ছা গুড। তা আমার ব্যাগ আনছো কে?
এরা আমায় দিয়ে দিছে না বাবাই।
কবে?
কোরবানি ঈদের সময় তুমি পরছো, আমি কিছু আমার ভালো লাগছে, তুমি কাছে না আছে, আমি এবার পরে পরে তুমি না যাও।
ও আচ্ছা, কইছিলাম মন নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে মান্নাত আর আমি রান্না করব, তাই না? সত্যি কথা না? সত্যি বলতেছি। তুমি রান্না করবা? রান্না করবা না কেন? কেন রান্না শিখবা না? না না, কেন শিখবা না? হ্যাঁ, তুমি আমাকে রান্না করে খাওয়াবা না? হ্যাঁ, এটা রান্না করি, চিকেন ভাজি। ও তুমি খাবা চিকেন? হ্যাঁ, কালকে থেকে খাওয়াবো। আম্মু ডায়েটে থাকবে, কালকে চিকেন সেদ্ধ করে খাবো, তোমাকেও খাওয়াবো। ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, মানে সান বাড়া না। ঠিক আছে, রান্না করি। টাটা দিয়ে দাও তো মান্না, টাটা দাও তো। দেবো না? টাটা দিবা? চলো আমরা রান্না করি। এতক্ষণ পর্যন্ত তেলটা গরম করলাম, আজকেই হলো তেল ভাঙায় আনছে। খাঁটি সরিষার তেল, এত ঝাঁস বিশ্বাস করবেন না, মানে চোখ মনে হচ্ছে চোখ তো পানি এসে পড়বে যখন বোতল থেকে ঢালতেছিলাম। তো ভাইজা চিকেনটা ভাজি, এই দেখেন কি কিউট হয়ে হইতেছে। ও মা রে মা, মানু সব ভাইজা নিব। ভাইজা চিকেন ভাইজা, পেঁয়াজ মরিচ ভাজবো, তারপর হলো বেগুন ভাজি করবো, বোনের জন্য পাঠাবো। আর একটু এখন চিকেন টিকেন এগুলো খাওয়ার বেশি দরকার বাচ্চার ওজন বাড়ানোর জন্য। তো দেখি মনে বাবারে বলে দেখি মুরগি টুরগি নিয়ে আসতে বেশি করে, যেন প্রতিদিন সন্ধ্যার সময় একটু স্যুপ বা রান্না করে দিয়ে আসতে পারি কিনা, কারণ ও অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। এখন কিছু করার নাই, ওই সুস্থ হইব বেবি যখন আমাদের কাছে চলে আসবে ওর পেটে থেকে, তখন সুস্থ হবে, তাই না মান্না?
সত্যি কথা না? হ্যাঁ, তুমি কি খালামণির জন্য রান্না করতেছো? মিম খালার জন্য রান্না করো? ওরে ওরে, এই যে এটা হলো ভাইজে দিব। আর চিকেন আমি উলট পালট করে ভাজি, আমার খুচুন পাইতেছি না, খুচুনটা গেছে মনে হয় নিচে পড়ে গেছে। আর কালকে কাজের আসবে না, আমার কাজের ধুম বেড়ে যাবো কালকে সকাল ভোর থেকে কাজ করা লাগবে। কালকে সকালবেলা দেখি ঘরেই ব্যায়াম করা শুরু করব, কারণ ঘর থেকেই শুরু করে মানে শরীর একটু ই করি, টাইট করি, কারণ ঘরের মধ্যে এক কতদিন হয়েছে করি না, ঘরের মধ্যে করবো। মানে কালকে এমনি তো জিমে গেলে মিশিংয়ে আমি উঠবো না, কারণ হঠাৎ করে অনেকদিন না করার পর হঠাৎ করে মিশিংয়ে উঠলে খুব ব্যথা করে আর জ্বর এসে পড়ে, আর ওই রিস্ক নিতে চাইতেছে না, ঘরের মধ্যেই যেই ব্যায়ামগুলো মানে মেশিন ছাড়া করা ওইগুলো শেষ করে শরীরটা একটু মানে জয়েন্টে জয়েন্টে থেকে ছোটানোর চেষ্টা করতেছি ব্যথাগুলো। এখান দাঁড়াও, আমি হাতটা ধুই, এখান দাঁড়াও, কালকে তুমি আমি ব্যায়াম করবো। ওকে মামি, ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইবো না, দাঁড়াও একটু দাঁড়াও। আচ্ছা যাও আপু করে যাও নাও।
গেছে রে। এখন মরিয়ম বাড়িতে কি করে মরিয়ম মান্নাতকে আমি দিব রে
কি দিব? পিটনি, পিটনি দিব মরিয়ম মান্নাতকে,
না চিকেন ভাজা রে।
তাই নাকি?
এতটুকু কেন বুঝো না তুমি?
আমি আবার কম বুঝি সব কিছুতে, অনেক কম বুঝি, তাই না মান্নাত?
বেশি বোঝা না,
একদমই আমি বুঝি না, তাই না? ওকে পাথর খাইতেছে, দেখি
আমি আমার মুখে হাত দিতে পারবো না, কামড় দেয়।
দেখি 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 বেবি। হ্যাঁ পাথর ছুটাই ফেলছে, টক্কর করে উঠছে, কটকট করে শব্দ হলো,
এই পরে দাও।
বুবু পড়ে ফেলছে। তো এটা ভাজা হয়ে গেছে, এই যে দেখছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এবার মরিয়ম মান্নাতকে ডেকোরেশন করে দিব।
ডেকোরেশন করে সেটা বাড়িও দিব সাথে,
ও না সরি, বাড়ি খায় না,
এই খাইতে হলে তো বাড়িও খাইতে হইব,
বাড়ি খেলে বেশি পেটটা ভরে যাবে না, বমি হয়ে যাবে।
তাই নাকি? বাড়ি খেলে বেশি পেটটা ভরে যাবো, তা কি করা যায়?
শুধু চিকেন খাও।
আচ্ছা ওকে ট্রাই করব চিকেন দেওয়ার, যদি খাইয়া থাকে তাহলে দিব তোমার দুই বোনরে। ইস কি ইস খাওয়া ভালো না, সব কিছু বিষ হয়ে যায় ইস করলে, জানো না?
বিষ করে বিষ হয়ে যায় না?
আমি কম কেমনি?
তুমি তো গেলা
ইস তো তুমি করলাও।
বিষ তো তুমি।
আচ্ছা, এটা একদম কমাই দিয়া ভাইজা নি।
না তুই পার্সেল তুই কর,
আর এই ডালটা যদি পড়ে যায় আমার সন্দেহ লাগতেছে, মানে নিচে পড়ে গেলে।
কই পড়ে যাবো? সন্দেহ হইলে আমার হাতে দিয়ে দে, আমার তো এক হাত ফাঁকা থাকবে না।
আচ্ছা
ডাইল ফালানো যাবে না,
এটা থাক, এটা গরম।
কারণ মামা এবার গুপ্তধন।
কিন্তু ডাল কম মনে হচ্ছে,
হ্যাঁ ডাল অল্প একটু, শুধু তোমার জন্য দিয়েছি ভাই।
তা আমারই তো কম হয়ে যাবে না।
মিম চিকেন ওই তোমার ওইটুক তোমারই হবে, বেশি লাগবে না। এটুক দিয়ে রাতে বেশি খাইতে হয় না, মানে এটা নিয়ে আসবে লেগে রাখতেছে। ওইটা আবার কবো আমার লিগা বেগুন ভাজি করছো, তার ডাল কি করছো, এজন্য। মাম্মি একটু পানি খাও।
ডাকতেছে ডাকতেছে,
হ্যাঁ ডাকে কেমনে এমনি মা মা না এমন করে না, যেমন করে মা
এমন লাগে এমন ডাক দেয় তো। নো,
রাগ করছো? আমি কই কি রান্না করি চলো তুমি আর আমি।
ওর মনে হয় কিছু একটা হয়েছে, ওর অ্যাক্টিভিটিস কমে গেছে,
কর না মন খারাপ না, হুম খাও। আর আমার কুলাইবো ঘুমাইবো।
অ্যাক্টিভিটিস কমে গেছে গো।
যা তাড়াতাড়ি যা, আমার বোনের খিদা লাগছে।
ধর ধর ধর,
যাও যাও তাতে দিয়ে দাও মামাকে, তাতে দিয়ে দাও।
টাটা মামা, টাটা টাটা টাটা।
বাসা যা ফোন দিবে, যা।
কালকে কিন্তু তাহলে পথে যাবো।
আর যাও,
ওকে যাইও। তোমার 6টার দিকে পড়তে যেতে হবে কেন? তুমি দুপুরে চলে যাবা। দুপুরে তোমার কাজটা কি?
দুপুর তো ক্লাস
নয়তো সকালে চলে যাবা। এখান থেকে তুমি পইরা আমার বাসায় পইরা তারপর স্কুলে যাবা। 11টার দিকে যাবা বাসায়, বুঝতে পারছো? ওই সন্ধ্যার সময় পইরা তোমার এখানে আসা লাগবে না,
না, টাইম সন্ধ্যার সময় আছে।
10টা বাজে পড়বে,
সন্ধ্যার সময় আছে।
হ্যাঁ ওর টাইম রুটিন করা, ওর টাইম 10টা সন্ধ্যার সময়,
ঠিক আছে, যাইও।
7টা আছে।
7টা থেকে 9টা পর্যন্ত পরে। ওদিক দিয়ে তোমার চাচু নিয়ে আসবে তাই না?
আল্লাহ হাফেজ।
চাচু বাবা মামা দিয়ে গেল।
ওই তো একজন টাকা লাগবে। আচ্ছা যা ফোন this, মানাতে লোক কথা কইস।
কি বলতেছো?
আগে জানতাম না।
হ্যাঁ,
মান্না তোরা বন্ধু আছে,
বাবু এত চেষ্টা করলো হাসানি, হাসাতে বলো না।
কিন্তু যখন কুলে নিতে এসে না তখন অনেক হাসছে।
বাবুকে তো স্যার কি একটা হয়েছে, ওরা হয়তো অনেক মন খারাপ। আমাকে কি তারপর সে তার তো একটু নিয়ে আসলো না আফা দেখ।
তুমিও বসো।
মান্নাত আমার বাজান কই রে? আমার বাজানটা কোথায় রে? আমার ডাক দিই বলছো রান্না কথন। মান্নাত কা উ, মান্নাত কা উ, আমাকে এখানে আসো কা উ।
হ্যাঁ, গুতা লাগিয়া প্রথম মনে গেছে কি ব্যথাটা পাইবে না, পরে দেখলো কি ব্যথাটা ধরে গেছে।
বাতা পাইছো কেমন বাবা?
জোরে হয়েছে ব্যথা? পুতুলটা এমন ল্যাংটা চ্যাংটা করছো কেন?
মানাত করছি না।
হ্যাঁ, কাপড় কইটার
খাড়ে।
খাটে। বুঝতে পারছি। মা,
এদিকে আহো।
ও মা রে মা, আমার মেয়ে ওর আলমারি কেমন গুছাইতেছে। ওর এটি সব আর নতুন ড্রেস, এগুলো একটাও পরে নাই।
পরছি খালি হলুদ কালারটা।
ও, এটা প্যাকেট করছো?
হুম।
হুম, কালকা পরে তো এটা আনছি, আর এটা মালয়েশিয়ার, এটা তো বানানোই হয় নাই।
যেটা হুম। জামা
ওমা, আমার শাড়ি দুনিয়া আসছো।
থাক,
ও, তোমার শাড়ি বানিয়ে লাইছো? গুড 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 গুড।
তুমি তো এটা পরো না, আমিও পরি না, তুমিও পরো না।
আচ্ছা গুড। তা আমার ব্যাগ আনছো কে?
এরা আমায় দিয়ে দিছে না বাবাই।
কবে?
কোরবানি ঈদের সময় তুমি পরছো, আমাকে সামনে ভালো লাগছে, তুমি কাছে না আছে, আমি এবার পরে পরে তুমি নিয়ে যাও।
আচ্ছা কইছিলাম, মন নাই,
হ্যাঁ, আমি পছন্দ হয়েছে
মনে নাই। আপনি কি নিয়ে বসছেন?
ভান্ডারি না।
বান্ডারি নিয়ে বসছেন? ঝাড়ু, কিলিপ, খোপা, ব্যান্ড, এ হারে ব্যাগ, সব কিছু সব নিয়ে বসছে।
এই যে আমার দেখো কয়টা ক্লিপ, দুইটা, একটা খাড়ে তোর উপরে গেছে গা।
কি করবা এগুলো দেয়া?
আমি রেখে দেবো, পরে আবার লাগলে আবার বের করবো।
ও, তোমার খেলনা কই মান্নাত? আপাতত আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই, আমার কাম আছে। এই মাই দিব মাইয়া,
আমার আম্মু কিন্তু নতুন নুপুর পরেছে।
তাই না? এই নতুন উপর দিল কেডা তোমার আম্মুরে?
বাবাই
তুমি দেখছো?
না, আমি আজকে সকালবেলা উঠে দেখছি
তাহলে ও চুপ করতে আমি যাই।
ঘুম থেকে উঠে সারপ্রাইজ। আর তো আবার
এখন আমার রান্নাঘর দেখলে আপনারা অতত করবেন, বমি করে দেবেন। কারণ হলো রান্নাঘরে আজকে কাজের পাশে নেই, কোনো কিছু পরিষ্কার করা হয় নাই। সকাল সকাল করতে পারতেছি না, কারণ ঠান্ডা লেগে গেছে, জ্বর এসে পড়ে। তা এখন 9টা বাজে, এখন হলো এগুলো সব কিছু গুছাইয়া গোসলখানা রেখে আসবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, নাস্তা রেডি করে দিয়ে তারপর এগুলো ধুবো। এর আগে এগুলো কিছুই ধুতে পারবো না। নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে। এটার মধ্যে ভাত আছে, ওই ভাতগুলো মুরগি দিতে হইব। গাছে আম আছে কিন্তু খাই না, কয়দিন প্রচুর আম খাইছি, এখন আর খাইতে ইচ্ছা করে না। একটু প্রচুর রোদ উঠছে, আচার ই দিলে মিশ্রণ দিলে ভালো হইতো। মরিয়ম কই? ওই তো কোন জায়গা বই আদার খাওয়াইতেছে মুরগির বাচ্চারে।
মুরগি আছে, আবার পানি
পিপাসা লাগছে অনেক মনে হয়। এই যে আমার ছোট্ট মন্টু 5টা বাচ্চা হয়েছে, বাচ্চা পাঁচটার পানি খাওয়াইতেছে।
সাদা বেশি সুন্দর।
সাদাটা বেশি সুন্দর, সাদাটা মনে মানাতে মতো লাগে না?
আমার
ও তোমার মতো? ওকে তো মানাতে মতো কে করলো কালকে? তোমার চাচু গেছে না তুমি গেছো?
হলুদ রান্না তেমন লাগে,
ও হলুদটা, বুঝতে পারছি। বাচ্চা মুরগির বাচ্চা বলা আমার বাচ্চার মতো লাগে। শোনেন কথাবার্তা, দেখছেন কিভাবে লালন পালন করে আমার মেয়ে।
সাদা বাচ্চা, সাদা বাচ্চা আমার
ওকে সবই তোমার। চুল ছাড়া বয়ে রয়েছে কে? আম গাছতলা খুলে গেছে গা।
চোখ লাগছিল। আজকে আমি শাড়ি পরবো।
ওকে পড়ো পাশে নাই তো আমি এগুলো বাইর করলাম, এগুলো পরিষ্কার করতে হবো। থালা বাসন সব বের করে নিচ্ছি এখানে। আর রান্নাঘরও গুছানো হয়ে গেছে। এখন রান্নার জন্য হলো ই করবো। আমি একবার দুপুরে ধুমো, এটা চিন্তা করছি, জন্য থালা বাসনগুলো একটু দেরি করে বের করলাম। সকাল সকাল কাজ করছিলাম রোজার মধ্যে, পরে অনেক দিন পর্যন্ত ভুগতে হয়েছে আমার ঠান্ডায়। আর সকালবেলা উঠলে হলো গলা ব্যথা থাকে, কারণ সকালবেলা ঠান্ডা পড়ে অনেক, তার জন্য। তো একটা মুরগি আনছে, এখানে ভাত বসাই দিছি, ভাত হয়েও গেছে, ঠিকা দিতে হবে। পারফেক্ট টাইমে আসছি। এখানে দেখতেছেন গরম মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু আদাও দিব। এই যে। তো এখন হলো আমি ম্যারিনেট করব হলো মুরগির পাখা। এই দেখেন মুরগি, মানে এর আগে এগুলো আমি সবই জমাইছিলাম ভাইজা খাওয়াবো বলে। তো আজকে যাই হোক ছোটো বোন আসছে, মানে ওর বাসা আমার বাসা আসে নাই, তো ছোটো বোন আসছে, বললো যে আপা একটু খাবার দিস, হলো মানে আমি আসতেছি। তো ভাবলাম যে মানে বোনরা আসতে বললাম, বোন আর আসবে না, আমার অনেক কষ্ট হইতেছে, আমি হাঁটতে পারি না। তো বললাম যে ঠিক আছে। তো বাবুরে বললাম যে বাবুরে পাঠাই দিস। তো এখন পর্যন্ত আসে নাই, রাত বেজে গেছে কারণ 9টা, যেটা সত্যি কথা। আবদিয়া নাকি না খেয়ে ঘুমায় গেছে। তো বাবু হলো একটা কাজে বের হয়েছে, ওই কাজ আর শেষ হয় না, বাবু আসতে পারে নাই। তো যাই হোক আমি এটা মাখায় কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। বাবু আসলে গরম গরম ভাইজে ওরা খাওয়াই দিব, আর হলো এই মিমের জন্য পাঠাই দেবো এই মুরগির পাখা। তো বাসার বাড়ির সবাইও খাইবো। তো এটার মধ্যে হলো পেঁয়াজ দেওয়া হবে তো লাস্টে, এই জন্য একটু মশলাটা বেশি দিছি। কিছু মনে করে না যে আপনি দিয়েছেন কেন মশলা। তো লাস্টে একটু মানে পেঁয়াজ টেয়াজ ভাইজা মিমের যেটা যেইভাবে পছন্দ ওইভাবে করে দিব। তো অনেকদিন পর বোনের জন্য হলে এটা করতেছি, দেখি কেমন হয়।